আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আসলাম অরিজিনাল হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো আমাদের গাছগুলো দেখেন, এই যে কাঠ ছেড়ে দিয়েছে, এই যে অল্পতেই কিন্তু কাঠ ছেড়ে দিয়েছে, আজ এখান থেকে ফুলতেছে। এগুলো অনেক দ্রুত সীমিত সময়ের মধ্যে আপনারা এগুলো গাছ থেকে আপনারা ফল পাবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। শত শত গাছ আমাদের তৈরি করেছে, শত শত গাছ। এই যে দেখেন আমাদের গাছগুলো, প্রত্যেকটা গাছ কিন্তু কাঠ ছেড়ে দেওয়া। এই গাছগুলো আমরা সীমিত রেটে আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন, যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন বা পরিত্যক্ত জায়গায় বা পুকুর পাড়ে রোপণ করে এখান থেকে ভালো একটা আয় করতে চাচ্ছেন, তাদেরকে বলবো এই সুপারির গাছ, এটা কিন্তু সুপারি কিন্তু মানুষের সারা বছর এটা চাহিদা থাকে। এই জন্য আপনাদেরকে বলবো এই সুপারির গাছ রোপণ করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই সুপারির গাছ রোপণ করে কিন্তু আপনারা একটা ভালো আয়ের উৎস তৈরি করতে পারবেন। তো আমাদের কাছে শত শত গাছ কিন্তু আমাদের তৈরি করা রয়েছে। তো আপনাদের যাদের এরকম গাছের দরকার তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা সীমিত রেটে, একদম সীমিত রেটে, বাগানের রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।